হিন্দু ধর্মের লোকেরা মুসলমান হয়ে গেল খ্রিস্টান ধর্মের লোকেরা মুসলমান হয়ে গেল আমার নবীর আদর্শ দেখা বৌদ্ধ ধর্মের লোকেরা মুসলমান হয় আর মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পর চেহারা দিয়ে তাকাইলে কষ্ট লাগে নবীর সুন্নতের রং দেখা যায় না নবীজির সুন্নতের কোন রং নাই অথচ চুপচাপ বসে আছি কেন একমাত্র কারণ হল নবীর আদর্শের বর তেরোটা বছর দেখলো বয়ান বড় কালেমা কালেমা আর ওমর আর অমর বিশাল বড় তরবারি নিয়ে রওনা মোহাম্মদের কল্লা কাঁদবে আবুজাহাল ঘোষণা দিছে মুহাম্মাদের কল্লা আমার হাতের সামনে এনে দাও আমি একশো লাল উঠ পুরস্কার দিব কেউ সাহস করে না অমর দাঁড়ায় গেল আমি পারো ওদিকে মদিন আমার নবী মক্কায় কান্না করে আল্লাহ সাহসী অমরকে তুমি কালেমা মার সৈনিক বানায় দাও আমার মায়ার নবীর কান্না আর সে আজিমে কবুল হয়ে গেছে আবুজাহাল কালেমা পরে না আর অমর নবীর কল্লা কাটতে রওয়ানা মদিনার নবী দোয়া করে আল্লাহ অমরকে তুমি কালেমার সৈনিক বানায় দাও তখন মুসলমানের সংখ্যা পুরুষ ছিল উনচল্লিশ জন মহিলা ছিল এগারো জন অমর তরবারি নিয়ে দোড়ায় আজকে একশো লালুর পুরস্কার পাব আবু জাহাল আমাকে দিবে মোহাম্মদের গরদান কাটতে যাই কত বড় সাহস রাস্তার মাঝে একজন কয়াই উমার এত মেজাজ গরম করে কই যাও কয় মুহাম্মাদের মাথা আনবো সে ইসলামের কথা কয় শুনু শুনো শুনো দাঁড়াও মোহাম্মদ তোমার রক্তের কেউ কয় না তোমার রক্তের আপন বোনের খবর নাও সে তো ইসলাম ধর্ম কবুল করেছে এইবার কাটা গায়ে লবণের সিটা লাগছে ওমরের মাথা আরো গরম হয়ে গেছে মোহাম্মদের খবর একটু পরে নেই আমার আপন বোন কালেমা পড়েছে ইসলাম কবুল করেছে খবরটা আগে নেই নবীজির দরজা রাস্তা বাদ দিয়া এবার আপন বোনের বাড়ির দরজায় রওয়ানা এমন এক সময় অমর বাড়ির কাছে গিয়া হাজির যেই সময় ভগ্নিপতি আর বোন আল্লাহর কোরআনের তালাওয়াতে মশগুল ছিল আল্লাহর কোরআন তাল আওয়াজ যখন করতেছে হঠাৎ দরজায় গিয়া অমর আওয়াজ দিল অমরের কণ্ঠের আওয়াজ পাইয়া বগ্ন আত্মগোপনে গেল বন দরজা খুলে ফেললো অমর ঢুকিয়া বলে তুই নাকি মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছো বলে হা করেছি কালেমা বলে পড়েছি ওমর বলে তাড়াতাড়ি কালেমা ফেরত দে এরে আম্মা যান আসেনি মা বোনেরা এরে আম্মা জান আপনারা কিন্তু অনেক দামি মা সমস্ত সাহাবা একেরামদের মায়ের মতো মা সমস্ত আম্বিয়া একেরামদের মায়ের মতো মা আপনারা বড় বড় দার্শনিক বৈজ্ঞানিক বড় বড় মনীষীদের মা আপনারা হাফেজে কোরআনের মায়ের মতো মা আপনারা খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো নারী আয়েশা রদি আল্লাহ আনহার মতো নারী আপনারা এরে আম্মা এত সম্মান আপনাদের ওমর তরবারি নিয়ে বোনের সামনে দাঁড়ানো দেখেন ওই মহিলার ইমানের পাওয়ার কত অমরের আপন বোন ফাতে মা নামের বোনটা ডাক দিয়া কয় ভাই যান আমি মারাত্মক অসুস্থ এমার্জেন্সি আমি অ্যান্টিবায়োটিক ঔষধ নিয়েছি ওটা শিরা উপশিরায় গিয়া মিশে গেছে এখন সেই ট্যাবলেট ফেরত চাইলে দেওয়া যায় না আমি ছিলাম জাহান নামের কালেমার ঔষধ সেবন করে এখন শিরা উপ কল্লা দিতে পারি কালে মা ফেরত দিতে পারব না ওমর তরবারিটা কোষ থেকে বের করে উল্টা পিট দিয়া বনের নরম শরীরের উপরে আঘাত বনের নরম শরীরে যখন আঘাত করলো রক্ত পরিয়ে গেল বোন এক পর্যায়ে বাবা নাই যদি আমার মা এখানে থাকতেন আমার গায়ে একটা ফুলের টোকাও লাগতে দিতেন তবে তুমি যেহেতু আমার আপন বড় ভাই হইয়া মারতেছো মনের মিটাইয়া মারো তবে শোরে ভাই আমার কালে মাঝে এই জায়গায় ঢুকছে ওই জায়গায় তোমার তরবারি ঢুকবে না অমরের এবার মায়া মায়া ভাব কারণ দেখবেন মা বাবা সন্তানের শাসন করতে গিয়ে মাঝে মাঝে প্রহার করে শিক্ষক ছাত্রকে মারে কিন্তু মাঝে মাঝে এমন মায়ের দেয় ছাত্রের কান্না দেখা শিক্ষক কান্না করে সন্তানের কান্না মা কান্না করে ছোটবেলা মা মারছে মা এমন জোরে মার দিল বেত্রা গাদ করলো দৌড়াইয়া বাড়ির পেছনে বাগানে দাঁড়ায় দাঁড়ায় কাঁদিয়ার বাড়ির দরজা দিয়ে তাকাই সন্ধ্যা হয়ে গেছে ছোট ছোট ভাই বোনেরা আইসা ডাকে আর ভাই কাঁদিয়েন না চলেন ঘরে চলেন আর কাঁদবেন না আমার কান্না বন্ধ হয় না হঠাৎ আমার ছোট ছোট ভাই বোনেরা গিয়া মাকে বলে আম্মু ভাইয়াকে ডেকে নিয়ে আসো অন্ধকার হয়ে গেছে সর্বশেষ দেখি মা কাছে আসতেছে কাপনের আজ কাপড়ের আঁচল দিয়ে নিজের চোখের পানিগুলো মুছে আর আমার চোখের পানিগুলো মুছেইয়া দেয় আর বলে বাবা তোরে আর মারবো না চল ঘরে চল আর মারবো না এ যুবক ওই মা বাবারে ভুলিয়া গেছো যেই মা বাবার চোখের পানি সারা আজ তুই পরীক্ষায় ভালো নাম্বার উঠাইতে পারো নাই যেই মা বাবার চোখের পানির কারণে দোয়ার কারণে আজকে তুমি টাকার মালিক মালিক গাড়ির সম্মানের চেয়ারে মানুষ তোমার সম্মান দেয় মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তোমার মতো বান্দাটাকে মানুষ বানাইতে মায়ের কত রাতের ঘুম নাই কতবার খানা খাইতে গিয়া খেতে পারে নাই কত কষ্ট করিয়া মা বাবা তোমাকে বড় বানাইছেন ওমর যখন এই কথাগুলো শুনল বোনের জবানে ওমরের মায়া লাগছে তরবারি ফালাইয়া বোনের আর মারব না কাঁদিস না ওই যে আমি ঘরে ঢুকার সময় একটা আওয়াজ পেয়েছিলাম কিসের আওয়াজ বলে কোরআন তেলাওয়াতের আওয়াজ একটু আমার দেখা কয় আগে তুমি পা খাও গোসল করো ওদিকে মদিনার নবী ও আল্লাহ অমরের তুমি কালেমার সৈনিক দাও মদিনার নবীর কান্নাও কবুল হায়া যাইতেছে অমর গোসল করল কোরাং সামনে পেল সুরায় তহা খুলিয়া পড়া শুরু করল তহা মা আঞ্জালনা আলাই কাংপুর আঙনিতস ক ওমর কোরআন তালাওয়াত করা মাত্রই কলিজার মধ্যে কেমন যেন আঘাত শুরু হয়ে গেল ওমরের চোখের পানি পড়া শুরু হয়ে গেছে ওমর ডাক দিয়া কয় এই কথাগুলো এত সুন্দর যে তোর এই কথা শিখেইছে সে না জানি কত সুন্দর আমাকে বল এই কথা কে শিখাইছে বলে তিনি আবদুল্লার সন্তান মুহাম্মদ আমাদের শিখেছে কয় আমি যেই মুহাম্মদের কল্লা কাটতে যাই তিনি বলে হা সেই মুহাম্মদের আওয়াজ এইবার ডাক দিয়ে কয় বোন আমারে পাপ করিও না আমারে চলো আমি একটু মুহাম্মাদের চেহারাটা দেখবো এবার ভগ্নীপতি বের হইয়া অমরের নিয়া নবীজির দরবারে মক্কা নগরীতে রওয়ানা নবীজি দোয়া করতেছেন আল্লাহর দরবারে সাহাবা কেরাম পাহারা দেয় হঠাৎ ওমর হাজির সাহাবারা নবীরে গিয়ে কয় নবী দুশ্মন আসছে দুশ্মন আপনি অর্ডার করেন আমরা হামলা করি নবী কয় না অর্ডার দিব না হামলা করিও না বরং তাকে আসার মতো রাস্তা খুলিয়া দাও কারণ আমার চোখের পানি কবুল হয়ে গেছে হেদায়াতের দরজা দিয়াও ওমর আসতেছে দরজা খুলে দাও রাস্তা বানায় দাও ওমর এখন আর মারার জন্য আসে নাই নিজে দুর্বল হয়ে হাজির হয়েছে ওমর দরবারে নিয়া নবীর দরবারে গিয়া মাথা নত করে বলে পায়গম্বর আমাকে মাফ করে দেন এই তরবারি নেন আমার কল্লা কেটে দেন আমি বেয়াদুবির চিন্তে করেছিলাম মাফ করে দেন আর আমাকে জান্নাতের টিকিট দেন কালেমা পড়ায় দেন নবী বলে ওমর তোমার হাতটা আমার হাতে লাগাও ওমরের হাত আমার নবীর বরকতি হাতে লাগাইয়া নবী খালেমা পড়াইয়া দিছেন মুহূর্তের মধ্যে ওমরের ভেতরে এমন পাওয়ার ইমানের আগুন উঠল ওমর তরবারি নিয়া বাইতুল্লার পার্শে দাঁড়াইয়া চিৎকার দিয়া কয় এই নবীর দুশ্মনের কারা আসায় মুহাম্মাদের দুশ্মনেরা দাঁড়া আমার সামনে দাঁড়া একটু আগে আমি ছিলাম বন্ধু হয়ে গেছি যদি কেউ মোহাম্মদের মোকাবেলা করতে চাও আমার তরবারির সামনে দাঁড়াও আসো আমি ওমরের তরবারি ফয়সালা করে দিবে সামনে দাঁড়ায় যাও চল্লিশ জন মুসলমানের কোঠা ওমর পূরণ করে দিলেন উনচল্লিশের পরে ওমর কালেমা পরে চল্লিশ জন পুরনো হয়ে গেল আল্লাহর নবীর বর্কতেই ওমরেরে আল্লাহ এত ভাবে কবুল করেছেন আবু জাহাল নবীর তেরো বছর বয়ান শুনিয়াও কালেমা পড়ে না আর ওমর গরদান কাটতে আসিয়া কালেমা পড়ে এত দামি হয়ে গেল আল্লাহ অমরের এমন পাওয়ার দান করলেন অমর যেই রাস্তা দিয়া চলে শয়তান ওই রাস্তা দিয়া হাঁটতে বড় ভয় পায় পালায় যায় কেমন বান্দা অমর যে শয়তান ওই রাস্তায় চলতে ভয় পায় কেমন অমর বান কেমন মানুষ কেমন নবীর দোয়া পেয়েছেন যে অমর কে শয়তান ভয় পায় ও এলাকার বাইরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজি পর্দা আড়ালের মা বোনেরা দেখতে দেখতে কোন দিন দাড়ি উঠল জানা নাই মোস উঠল জানা নাই কোন দিন আবার চুল সাদা হলো দাড়ি সাদা হলো জানা নাই যৌবনের শক্তি দিন দিন দুর্বল হয়ে গেল কোথায় গেল সেই শক্তি জানা নাই মহামারী করোনায় কত প্রাণ চলে গেল এই চোখের সামনে কত যুবকের লাশ কবরে রাখলাম জানাজা ভরাই নাম ও যুব ওমরের মতো ইমানটারে তাজা বানাও আল্লাহর কাছে সাহায্য চাও মা বাবার দোয়া নিয়ে আগাও কয়েকদিন আর বাহাদুরি করবা মরণ থেকে পালানোর উপায় নাই এই দুনিয়াতে কত বাহাদুরি করলো নমরুদ ফেরাউন সাদ্দা থামান কারুন কেউ টিকতে পারে নাই আজ ফেরাউনের লাশটা মিশরে পড়ে আছে কই রাজপ্রাসাদ কিছুই নাই ও আল্লাহর বান্দা কিসের টাকার পাগলামিতে পড়িয়া মাওলারে ভুলছো কার পেছনে দৌড়াইয়া আখেরাতকে ভুলিয়া গেলা আল্লাহ তওবার দরজা দিয়া ডাকতেছেন বান্দা গুনার থেকে তওবা কর জীবনের সব গুনা মাফ করে দিব ও আল্লাহর বান্দারা আজকে টুপি পরলাম দাড়ি রাখলাম নামাজ পড়ি পর্দা করি কই অঙ্গ সম্মান কমে নাই ও আল্লাহর বান্দার আমি এই কথা বলি না আল্লাহর গোলামি করতে গিয়া সবাই স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও এই কথা একবারও বলবো না বরং স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ দোয়া করি সারিও না লেখাপড়া করে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও একজন বিজ্ঞানী হও বড় একজন দার্শনিক হও দোয়া করি তবে নবীর তরিকে মতে চলো পাঁচ বেলার নামাজ পড়িও মনের প্রশ্ন করিয়া দেখো না তোমার অন্তর কি জবাব দেয় আমাদের মতো হুজুর না জীবনে মাদ্রাসায় পড়ে নাই তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়ুয়া ছাত্র ছাত্রী পাঁচ নামাজ পড়ে নাই অভাব নাই তোমার নিজেরে প্রশ্ন করো তুমি কেন পারবা না তোমার মতো যুবক তাকায় দেখো রে বারমি পুলিশ বিডিআর ডাক্তার প্রফেসর নামাজি অভাব নাই তুমি কেন পারো না তোমার মতো যুবক কৃষি কাজ করে গামছা বিছাইয়া ময়দানে নামাজ পড়ে তার ওপরও নামাজ সারে না তোমার আমার মতো যুবক ড্রাইভারি করে নামাজ সারে না তুমি কেন না তোমার আমার মতো যুবক ব্যবসা করে নামাজ না তুমি কেন আল্লাহর কাছে করো আজরাইলের কঠিন ও আল্লাহর বান্দারা এই জাহান নামের আজাবকে মিথ্যা মনে না আল্লাহর কোরআন সত্য জান্নাত জাহান নামের বয়ান সত্য জান্নাত কারা পাবে জাহান নামে কারা যাবে তাও আল্লাহ বলেছেন সত্য ও আল্লাহর বান্দারা জান্নাত কেমন আরামের ঘর জাহান্নামটা কেমন ভয়ঙ্কর সব আল্লাহ বলে দিয়েছেন এরপরও কেন বাবা তওবা করতে পারবা না মনের চাহিদা মিটাইতে গিয়া গুণা তো কম করো নাই শখ মিটাইতে গিয়া গুণা তো কম করো নাই এখন তাও বা করো আর মনে মনে আল্লাহকে ডাকো আর মনে মনে বলো আল্লাহ এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই আমার গুনার খবর আমার মা জানে না ভাই জানে না স্ত্রী জানে না পরিবারের কেউ জানে না আল্লাহ জানার পরে রাগ করে পানি বন্ধ করেন নাই সম্মান থেকে ফালায়া খানা বন্ধ করেন নাই আল্লাহ দাও সূর্যের আলো চাঁদের আলো সব পাইয়া আল্লাহকে ভুলিয়া গেলে হবে না এখনো সময় আছে বান্দা পাহাড় পরিমাণও যদি গুণা করো তওবা করো চোখের পানি ছেড়ে কান্না করো মুহূর্তের মধ্যে জীবনের সব গুণাগুলো মা যাবে ও যুবকেরা একটু নিজের বুঝাইয়া জীবনটাকে তুমি নবীর তরিকায় চালাও লেখাপড়া করো আলহামদুলিল্লাহ ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো পড়তে থাকো তবে নামাজ সারিও না মা বাবার বর্দোয়া নিও না ওলামায় কেনামদের বর্দোয়া নিও না মুরব্বিদের সাথে ভালো ব্যবহার করে দোয়া নেওয়ার চেষ্টা করো ও পর্দার আড়ালের আম্মা জানেরা আল্লাহর কাছে দোয়া করি একটা নেককার সন্তান দুনিয়াতে রেখে যাবেন সন্তানের পায়ে ধরে হাতে ধরে বুঝাইয়া নামাজি বানা দেন সন্তান ডাক্তার হলেও নামাজ পড়ে দোয়া করবে